Hello everyone, welcome to my another blog. আমি মাধুরী, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি ট্রেনের ভেতরে। তো আমি যাচ্ছিলাম Guwahati to NJP to Guwahati Vande Bharat এক্সপ্রেসে আমি যাত্রা করেছি। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো যে আমার এক্সপিরিয়েন্স কেমন হলো বন্দে ভারতে। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বন্দে ভারত এক্সপ্রেসে। তো চলো তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো। তো খুব কম সময় কিন্তু আমরা শিলিগুড়ি থেকে গুয়াহাটি পৌঁছে যাব। আমরা 407 কিলোমিটার কভার করব কিন্তু 5.5 ঘন্টা। ভাবতে পারো, কিন্তু অনেক কম সময় কিন্তু আমাদেরকে গুয়াহাটি পৌঁছে দেবে vande bharat express. তো এটা অ্যাকচুয়ালি আমার সিট না, তো আমার সিট পড়েছে সেন্টারে। তো আমি একটু অন্য সিটে গিয়ে বসে দেখছিলাম এখানকার কেমন কি সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে কিন্তু বলতে গেলে সব কোচেই বড় বড় জানলা, আর অনবোর্ড ওয়াইফাইও রয়েছে, infotainment system, electric outlet, seat pocket, বোতল রাখার যে জায়গা, ট্রে টেবিল, আর সবথেকে বড় কথা ওভারহেড র্যাক, যেগুলোর জন্য আমরা লাগেজ রাখার জন্য ভীষণ ট্রেনে ওঠার প্রবলেম হয়, রীতিমতো ঝগড়া মারামারি শুরু হয়ে যায় যে কে কার লাগেজ কোথায় রাখবে। তো র্যাকগুলো বেশ ভালো ছিল। তো চলো আমি আমার সিটে গিয়ে বসে পড়ি। তো এখানে একটু আমরা সবাই আগে ফটো টটো তুলে নিচ্ছিলাম। তো আমাদের ট্রেনটা কিন্তু একটু পরেই ছেড়ে দেবে। আর আমার মেয়ে কিন্তু ঘুমের ঘোর এখনও মেয়ের কাটেনি, কারণ ও আজকে উঠেছে 3টার সময়। তো এখনও বুঝতেই পারছি না কি হচ্ছে না হচ্ছে। তো এই দেখো আমার সিট পড়েছে সেন্টারে। এই সেন্টারের সিস্টেমটা হচ্ছে এই রকম যে অপোজিটে যে বসে আছে তারও কিন্তু এরকমই সিস্টেম, তোমরা এখানে র্যাকগুলো রাখার। বাড়ি থেকে বেরোনোর আগে আমার একটা বড় চিন্তা ছিল যে মাম্মাকে নিয়ে কীভাবে ওর খাওয়া দাওয়া ম্যানেজ করবো, কারণ বাড়িতে থাকলে তো সব কিছু টাইম টু টেবিল দেওয়া হয়, কিন্তু এখানে তো আর সেরকম হবে না। তো আগে ট্রেনে উঠে ওকে একটা বিস্কুট ধরিয়ে দিয়েছিলাম যাতে ওর ট্রেন মানে ঘুমের নেশাটা একটু কেটে যায়। তো দেখো আমাদের ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, এখন কিন্তু ট্রেনটা ছেড়েই দেবে। তো এই যে ট্রেনটা শুরু করে দিয়েছে, তো NJP থেকে ছেড়ে দিয়েছে গুয়াহাটির উদ্দেশ্যে। তো চলো দেখা যাক আগে কি হচ্ছে। তো আমরা এরকমই ফটো তুলছিলাম। তো অনেকদিন পরে এরকম ট্রেন যাত্রা করলাম, আর আমার মেয়ে কিন্তু ভীষণ এক্সাইটেড, ও পুরোপুরি জানলার পাশে বসে দেখা শুরু করে দিয়েছে ট্রেনটা ছেড়েছে। তো এইভাবে বাইরের সিনারিও আমরা একটু এনজয় করছিলাম। আর অনেক দিন পরে এত সকালে ওঠা হয়েছে, চোখেও ঘুম ঘুম ভাব আমারও, কারণ ঘুম পুরোপুরি হয়নি। আর অনেক দিন পরে এরকম সকালের ভোর সকালে এরকম আলো দেখলাম। এই দেখতে দেখতে চলে এসেছিলো আমাদেরকে জল দিতে। তো দেখো এই যে রেল নিয়ে চলে এসেছে, এটা কিন্তু আমাদের মানে বুকিংই ছিল বলতে গেলে, প্রিপেড ফুড বুকিংয়ে আমাদের এগুলো সব অ্যাড করা হয়েছে। তো যারা প্রিপেড মানে টিকিট বুকিংয়ের সময় এগুলো প্রিপেড ফুড বুকিং করবে না, তারা কিন্তু ট্রেনে উঠে কিন্তু একদম করে দিতে পারো। জল আসার পরে 6:25-এ চলে এলো আমাদের নিউজ পেপার। তো এখানে সব রকমের নিউজ পেপার, বাংলা, হিন্দি, ইংলিশ সবই আছে, যে যা কমফোর্টেবল সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। তো আর অনেক দিন পরে এরকম ভোর সকালে সূর্য দেখলাম, দেখো সূর্যটা এখনো পুরোপুরি ওঠেইনি, খুব ভালো লাগছিল বাইরের সিনারিও। আর এদিকে কিন্তু আমরা জলপাইগুড়ি প্রায় ক্রস করে নিয়েছি।
তো ইতিমধ্যে চলে এলো আমাদের চায়ের দিতে। তো চলো দেখা যাক যে চায়ের সাথে আমাদের কী কী আরও দেওয়া হয়। তো এই যে চলে এসেছে আমাদের চায়ের সাথে। এখন চলো 6:35 বাজে, তো একদম টাইম টু টাইম সব কিছু এখানে সার্ভিস দেওয়া হচ্ছে। তো চায়ের সাথে দিয়ে দিয়েছে আমি বিস্কিট, সাথে দিয়েছে টি ব্যাগ। এই টি ব্যাগের মধ্যে কিন্তু ডেয়ারি, সুগার সব কিছু আছে। আর আমিও আমার মেয়েকে সাথে নিয়ে নিব এখন, কারণ ও একদমই আমাকে ছেড়ে দূরে বসে আছে। এখন চা খাওয়ার সময় ওকেও আমি চা বিস্কুট একটু দেবো, দেখি খায় কিনা। আর এই যে ট্রেটা দেওয়া হয়েছে, দেখো ট্রেটা কিন্তু খুব কিউট, ছোট্ট একটা ট্রে, বেশ ভালো সিস্টেমে দেওয়া হয়েছে। আর কিন্তু এই টি ব্যাগের প্যাকেটিংটাও, কালারটাও ভীষণ ভালো লাগছে। তো এই যে চলে এসেছে গরম জল দিতে, যাতে আমরা চাটাকে করে নিতে পারি। তো কাপটাও বেশ বড় সাইজের, আর কাপটাও কিন্তু বেশ মজবুত, একটু মানে একটু হার্ড টাইপের কাপটা, যে ফট করে একটু গরম লাগবে না তোমার হাতে। তো এই যে আমি এখন আমার ব্যবস্থা করে নিচ্ছি যে সুগারটাকে দিয়ে টি ব্যাগটাকে মিলিয়ে সব কিছু চাটাকে একটু রেডি করে নিচ্ছি। তো দেখা যাক চাটা টেস্ট কেমন হয়। তো প্রথমে টি ব্যাগটা রাখার পরে কিন্তু একদমই চায়ের কালারটা আসেনি, এরকম ফ্যাকাশে একটা কালার হয়েছিল। তো অনেকক্ষণ ডুবিয়ে রাখার পরে কিন্তু চায়ের কালারটা এসছে। চলো খেয়ে দেখে নিই টেস্ট করে যে ঠিক চাটা কেমন টেস্ট। অবশ্যই তোমাদেরকে বলবো যে চাটা কেমন খেতে। তো বাইরের সিনারিও দেখতে দেখতে এনজয় করতে করতে আমরা এই যে চাটা খাচ্ছিলাম। আর দেখো এখন সূর্যটা কিন্তু পুরোপুরি উঠে গেছে। অনেক দিন পরে এরকমভাবে কিন্তু এই জার্নিটা এনজয় করছি।
আস্তে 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 আস্তে। এ মামা মা, ধরো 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 তো। টেস্টি টেস্টি বলো, টেস্টি? দেখি তো কেমন টেস্টি।
তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই ভাইটা চলে এসছে আমাদের এই ট্রেগুলো ওঠাতে। তো সার্ভিস নো ডাউট খুবই ভালো ছিল, আর ওয়ার্কাররাও বেশ হেল্পফুলি দেখছিলাম। আর এদিকে টিটিও চলে এসছে টিকিট চেক করতে, আর আমি এদিকে ভিডিও করছিলাম, হয়তো যদি দেখে ফেলতো তাহলে আমার টিকিটই ক্যান্সেল করে দিত। ট্রেনটা কিন্তু এখন ভীষণ স্পিডে যাচ্ছে, তোমরা কি বুঝতে পারছো কিনা জানি না, ভিডিওর মধ্যে ভীষণ স্পিডে যাচ্ছিল আর বেশ মজা লাগছিল যে এত স্পিডে ট্রেন চলছে। আর আমার মেয়েকে ওইদিকে দেখো, ওইদিকে গিয়ে বসে পড়েছে, আমার কাছে আসার কিন্তু আর নাম নেই। তো বসতে বসতে সত্যি এতটাই বোর হয়ে গেছিলাম যে শেষ পর্যন্ত উঠে দাঁড়িয়ে পড়লাম, কারণ বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না। আর পুরো ট্রেনে মনে হয় আমি একাই দাঁড়িয়ে আছি। তো আমার সত্যি একভাবে বসে থাকতে একদম ভালো লাগে না, এই জন্য এদিক ওদিকে একটু ঘুরছিলাম।
সব কিছু ভালো লাগার পরেও কিন্তু একদিক থেকে আমি একটু হতাশ হয়েছি, কারণ যদি বাথরুমের কথা বলতে যাই, ট্রেনে বাথরুম ঠিক ছিল, তবে প্রপার ছিল, সব ব্যবস্থা ছিল, তবে মানে যারা ওখানে সাফাই করছিল, সাফাইওয়ালারা কিন্তু ঠিকঠাক মানে টাইম মতো সাফাই করছিল না, কারণ দরজা যখনই ওপেন হচ্ছিলো তখনই মাঝে মধ্যে বাথরুমের স্মেল কিন্তু প্রচণ্ডভাবে আসছিল।
এই দিক
থেকে কিন্তু একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট থেকেই যায়, কারণ বন্দে ভারত এক্সপ্রেসে কিন্তু আমি একদমই এটা আশা করিনি। তো যাই হোক, ট্রেনটা দেখতে পাচ্ছ যে কতটা ফাস্ট যাচ্ছে। তো ইতিমধ্যে চলে এসছে এই যে, তো আমি এখান থেকে নিয়ে নিয়েছি এই চিপসটা মেয়ের জন্য, কারণ ও ভীষণ বোর হচ্ছিলো, ওর জন্য আমি কী দেবো না দেবো বুঝতে পারছিলাম না, তাই জন্য এই চিপসটা কিনে নিলাম। আর এই চিপসটার দাম নিয়েছে 30 রুপিস। তো এটা কেনার পরে কিন্তু ওকে দিয়েছি, ও কিন্তু বেশ ভালোই এনজয় করছিল। যেহেতু সেখানে চিপস চকলেট সবই ছিল, তো আমি ভাবলাম একটা চিপসই কিনে দিই, আর ও একটু বায়নাও করছিল খাওয়ার জন্য, তাই জন্য ওকে কিনে দিলাম। আর পুরোপুরি ওকে দেইনি, কারণ অনেকটা ছিল, তো আমরা সবাই মিলে সেটা শেয়ার করে খেলাম। এত দূর জার্নি করার পরে মনে হয়েছিল বন্দে ভারত এক্সপ্রেসে জার্নি করার মানে আইডিয়াটা খারাপ কিছু না, বেশ ভালোই। কারণ ট্রেনটার ভেতরে কিন্তু বেশ একটা ক্লাসি লুক ছিল, যে কোনো বলো যা কিছু সার্ভিস বলো সব কিছুই ভালো ছিল, টাইম টু টাইম ছিল, আর কোনো অসুবিধাই হয়নি আমাদের, সব কিছুই বেশ ভালোভাবে যাচ্ছিল। তো অভিজ্ঞতা মোটামুটি বেশ ভালোই। তোমরা যারা ইচ্ছা আছে অবশ্যই বন্দে ভারতে কিন্তু একবার হলেও তোমরা এই জার্নিটা করো। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল, কারণ 2023-এরটা স্টার্ট হয়েছে, আমি কিন্তু অনেকটা লেট, 2025-এ গিয়ে আমি বন্দে ভারতে চড়লাম। তো যাই হোক, যখন যার সময় হয় তখনই তার সব কিছু হয়। তো এই করতে করতে চলে এসেছিলো আমাদের খাবার। তো দেখা যাক চলো খাবারে আমাদেরকে কী দেওয়া হলো। তো এখানে আমাদেরকে দেওয়া হয়েছে ব্রেড, সাথে দেওয়া হয়েছে অমলেট, আর একটা ফ্রাই ছিল ফুলকপি মটরশুঁটি আর আলুর ফ্রাই। তো এটা একটা চায়ের প্যাকেট দেওয়া হয়েছে, টি ব্যাগই। তো এখানে দেওয়া হয়েছে কেক, এখানে বাটার রয়েছে, টি একটা টমেটো কেচাপ রয়েছে, এই যে ওয়াইপার দেওয়া হয়েছে, হ্যান্ড স্যানিটাইজারও ছিল, আর একটা দেওয়া হয়েছে একটা স্পুন। তো এই স্পুনটা কোনো কাজেরই না। তো যাই হোক চলো আমি আমার খাওয়া দাওয়া করতে থাকি, তো তোমরাও সাথে থাকো আমার। তো মেয়েকে নিয়ে বসে পড়েছি এখানে, তো মেয়েকে প্লেটটা আগিয়ে দিয়েছি যাতে ও চুপচাপ বসে থাকে আর মানে ফুডটাকে এনজয় করে, কারণ ওকে এক জায়গায় বসিয়ে রাখা ভীষণ ইম্পসিবল। তো আমি এখন আমার ব্রেডটাকে রেডি করে নেব। এটাকে বাটার লাগিয়ে একটু রেডি করে নিচ্ছিলাম, তো কারণ এখানে তো সব কিছুই আলাদা আলাদা থাকে। এটার মধ্যে ছিল অমলেট। এই অমলেটটা কিন্তু একদম অয়েল ফ্রি, একদম খুব কম তেলে ভাজা হয়েছে আর খুব হেলদি কিন্তু। তো যাই হোক, বাইরে বেরোলে কিন্তু এরকম খাবার যদি একটু পরিষ্কার খাবার পাওয়া যায় ভালোই লাগে, মন্দ কিছু লাগে না, হেলদি ফুডই বলা চলে। তো আমি আমার মেয়েকে একটু দিলাম, তো ও কিন্তু বেছে বেছে কিছু একটা নিল, মটরশুঁটি নিয়ে খাচ্ছে। তো এখানে কেচাপটাকে নিয়ে আমি রেডি করে নেবো আর খেয়ে নেবো। চলো তোমরা আমার সাথে সাথে এনজয় করতে থাকো।
মাম্মা কিন্তু বিশেষ কিছুই খায়নি। এই যে দেখছো ফুডের লুকটা, আমি কিন্তু অনেকবার ওকে সব কিছু সাধলাম, ও কিন্তু বিশেষ কিছুই খাচ্ছিল না, খালি নিয়ে ওর খাবার থেকে বেশি এটা ওটা নাড়াচাড়া করাতেই ও ব্যস্ত বেশি। তো আমার এটাও একটা টেনশন যে ও কিছু না খেলে যে ও মানে আমার টেনশন শুরু হয়ে যায় যে কী করবো ওর জন্য।
পড়ে যাবে তো, পড়ে যাবে, পড়ে যাবে।
এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমরা কোকরাঝাড় স্টেশনে পৌঁছে গেছি। তো অনেকটা পথ চলে এসেছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার সেই একই রকমভাবে বোর হতে শুরু করে দিয়েছি। তো জানলার পাশে বসে একটু বাইরে দেখছিলাম, সাইট সিন দেখছিলাম। তো এখন এখানে কিছুক্ষণ থামবে, কারণ এই ট্রেনটা বেশি স্টেশনে থামে না, টোটাল 5টা স্টেশনেই থামে। তো আমার মেয়ে এদিকে খেলাধুলো স্টার্ট করে দিয়েছে। তো সময় আর কিছুতেই কাটছে না, এখন মনে হচ্ছে কতক্ষণে ট্রেন থেকে নামবো আর নামবো। তো কোকরাঝাড় পার হতেই আমরা চলে এসেছি বঙ্গাইগাঁওতে, নিউ বঙ্গাইগাঁও স্টেশনে এখন ট্রেনটা দাঁড়াবে। তো যেহেতু বললাম যে বেশ 5টা জায়গাতেই দাঁড়ায়, সব জায়গাতে দাঁড়ায় না, তো এখন এই স্টেশনে কিন্তু দাঁড়াবে। আমাদের ট্রেনটা ছেড়েছে শিলিগুড়ি থেকে ভোরবেলা 6টা 10-এ, আর আমরা গুয়াহাটি পৌঁছাবো 11:45, একদম 5.5 ঘন্টার মধ্যে। আর সকালবেলা আমরা প্রায় 5টার মধ্যে কিন্তু NJP পৌঁছে গিয়েছিলাম। আর এদিকে আমরা এক্সপেরিমেন্ট করছিলাম এগুলো নিয়ে, ট্রেন থেকে নামার আগে একটু এক্সপেরিমেন্ট করছিলাম কোথায়। আমার মেয়ে কিন্তু অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আর আমাদের কিন্তু আর গুয়াহাটি পৌঁছাতে দেরি নাই। অবশ্য আমরা কিন্তু এখন আসবে নেক্সট স্টেশন কামাখ্যা, কামাখ্যা স্টেশনে কিন্তু আমরা নামবো না। এই যে চলে এলাম ব্রহ্মপুত্রের কাছে, ব্রহ্মপুত্র এখন ক্রস করে নিচ্ছি। দেখো ব্রহ্মপুত্র নদটাকে কতটা বড়। তো এখন চলে এসেছে কামাখ্যা জংশন। তো বিশেষ করে যারা পুজো দিতে আসে কামাখ্যাতে, তারা কিন্তু বেশিরভাগ সব কামাখ্যা জংশনে নেমে এখানকার নিয়ার বাই হোটেলে, মন্দিরের আশেপাশে হোটেলেই স্টে করে।
কামাখ্যা জংশন আসতেই ট্রেনটা কিন্তু বিশেষ করে একদমই ফাঁকা হয়ে গেছে, কিছু মানুষই ছিল। তো আমরা যেহেতু গুয়াহাটি সিটিতে একটু ভিজিট করব, সেজন্য আমরা গুয়াহাটি স্টেশনে নেমে সেখানকার হোটেলেই ছিলাম। তো চলো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। কামাখ্যা মন্দিরে গিয়ে কীভাবে পুজো দিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো লাগলে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই।